নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল একটা পার্সেলের ফোন এসে ঘুমটা ভেঙে গেল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার বুনির জন্য, আমার বুনি তো নেই, বুনি থাকলে তো প্রচণ্ড খুশি হতো। বুনির জন্য একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো তিতলি নেই, মা বাড়ি গেছে, এখন ফোনও করা যাবে না। ফোন করে যদি একবার বলে দিই যে তোর খেলনা বাটি চলে এসছে, ও বাড়িও চলে আসবে দৌড় দিয়ে। এখন এখন ওর মাকে পাগল করে দেবে, তাই জন্য ওকে জানাবো না। আর কি অর্ডার দিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, আসুন। খুব সুন্দর দেখি, এই দেখ খেলনা বাটি অর্ডার দিয়েছিলাম। এই দেখুন এতগুলো খেলনা বাটি তিতলির জন্য অর্ডার দিয়েছিলাম, কত কিছু আছে দেখুন। বালতিটা কি সুন্দর, বালতিটা হেভি না? তাওয়া, এই যে খুন চামচ, গ্যাস ওভেনটা দেখুন, মনে হচ্ছে একবারে original. Wow, momo steam bag কি সুন্দর এসছে দেখুন। মা দেখো তিতলি খেলনা বাটিগুলো কি, ও পাগল হয়ে যাবে মা দেখলেই,
কি সুন্দর না একবারে সত্যি।
মনে হচ্ছে না একবার অরিজিনাল। এই যে মিক্সার মেশিন, তাওয়া, এই যে বেলনি, কি বেলনি কই, এই যে বেলনি, দারুণ হয়েছে।
ওভেন বেলিং তো ভুলে গেছি।
কি সুন্দর তিতলির গিফটটা এসেছে, আমার খুব ভালো লাগছে। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে সত্যি আসবে তো, দেখছি এত সুন্দর মনে হচ্ছে অরিজিনাল অরিজিনাল। আর ওইদিকে ঠাকুমা মাছ ধরছে দেখবেন। ও ঠাকুমা মাছ পাইছো? কি মাছ এটা ঠাকুমা? তুমি একটা বালতি নিয়ে আসো নাই কেন? ছাড়বে না? দেখুন আমাদের টগুর মুখটা দেখুন, কালকে হাড়ির ভিতরে ঢুকেছিল, কি হয়েছে। স্নান করাতে হবে আজকে মিনিকে। ও পিসি, এই দেখো ঠাকুমা মাছ পায়েও গেছে।
মাগুর মাছ।
হুম, এই দেখো। হুম, মাছ পেয়েছে ঠাকুমা আরেকটা। ঠাকুমা এটা কি মাছ? ওই একই মাছ। এই দেখুন কি সুন্দর,
সুন্দর মাছটা,
দুইটাই একই মাছ না ঠাকুমা?
দুটো একই মাছ। হ্যাঁ,
বেশ, এই দুইটাতে হয়ে যাবে তোমার। কি হয়েছে বলুন তো, ওই আমাদের একটা বড় মাছ নিয়ে এসেছে বাবা কিনে, তো ঠাকুমা তো বড় মাছ বেশি ভালো খায়ই না, বলতে গেলে খায়ই না, খুব মাঝে মাঝে এক পিস কি দুই পিস খায়, তাও আবার ভাজা ঝোলেরটা অতটা খেতে চায় না। ঠাকুমার ফেভারিট মাছগুলোই দুইবারই বেঁধেছে, তো ওইগুলো দিয়ে ঠাকুমা কোনো একটা তরকারি করে নেবে। আর আমাদের আজকে একটা বড় মাছ এনেছে, দেখাচ্ছি আপনাদের, অনেক বড় একটা মাছ নিয়ে এসছে।
মাছটা
কমা কয় মাছটা দেখি।
এই যে বাবা, কত বড় মাছ দেখ,
ও মা, এটা কি মাছ?
এটা রুই মাছ।
রুই মাছ, কত বড় না মা?
হ্যাঁ, হুম, তোর বাবা এনে, হ্যাঁ সকালে ভোরবেলায় বাজারে গেছিল,
বাবা আর পিসা মিলে আনছে। দেখুন মাছটা কত আর লাল লাল হয়ে গেছে মাছটা।
আর যখন এনেছে তখন জ্যান্তই ছিল।
জানতো ছিল।
হুম, অনেক সকালে আনছে না।
সুন্দর একটা রেসিপি করা হবে, তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
মাছটা কাটিয়ে নেবো।
ভালো আছে ঠাকুমা?
হুম।
মাছটা করার জন্য লাউ পাতা আনতে যাব।
চলো, আজকের রান্নাটা ফুল ভিডিও আপনাদের অবশ্যই দেখতে হবে। আজকের রান্নাটা খুবই সুন্দর হতে চলেছে। গরম ভাতের সাথে এইভাবে রান্না করে যদি খাওয়া হয়, অনেকগুলো ভাতও খাওয়া যাবে। তো দেখতে থাকুন। ও জ্যাঠা, খেয়ে আসো।
লাউ পাতা নিতে এসছি।
ও পিসি, এই একটা ভেন্ডি হয়েছে, ভেন্ডি তো বুড়ো হয়ে যাবে থাকলেই। দাও না, হয়ে গেছে?
হুম, হয়ে গেছে।
যাক চলো। আমি যে রেসিপিটা করব তার জন্য আদা, রসুন, পেঁয়াজটা আমি ছুলে নেব। সমস্ত মশলা গুছিয়ে নিয়েছি। এখানে আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। এগুলো আমি এখন বেটে নেব। কাঁচা লঙ্কা দিয়ে করছি পুরো রান্নাটা, আমি শুকনো লঙ্কা এখানে দেব না। এখন আমি মশলাগুলো বেটে নেব। একবার বাটা হয়েছে, আর একবার বেটে নেব, কারণ শিলনোড়াতে এত মশলা বাটতে খুব অসুবিধা হচ্ছে আমার। তাই জন্য প্রথমে একবার হালকা করে বেটে নিয়েছি, এরপর আবার একবার বাটবো, তারপরে মিহি করে নেবো। আর লাইনও নেই যে মিক্সিতে করব, ভেবেছিলাম মিক্সিতে করব, কিন্তু লাইনটা চলে গেছে, অনেকক্ষণ হয়েছে লাইন নেই। মশলাটা বেটে নিই। ক্যামেরা এক হাতে ক্যামেরা করছি, এক হাতে ভিডিও করছি, অসুবিধা হচ্ছে। আমি বেটে নিই মশলাটা, তারপরে একবারে দেখা হচ্ছে।
লাউ পাতা এখন বেছে আমি ভালো করে ধুয়ে নেব।
মাছ দিয়ে দেবো, লবণ, হলুদ, ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মেখে নেব। তার সঙ্গে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ভালো লাগবে দেখতে, কালারটা আসবে।
কালারটা আসবে না বেশি। সর্ষের তেল,
সরষের তেল আমি সব দিয়ে মেখে নেব। দেখুন কি সুন্দর হয়েছে বান্দা। আর একটা হয়ে গেছে পাখি।
হুম,
আজকে রুই মাছের লাউ পাতা দিয়ে আজকে ভাপা করব।
পিসি খেয়েছে এমনি কোনোদিন?
আমি খাই নাই মা, আজকে খাবো।
এমনি অন্য কিছু খেয়েছে রুই মাছের, কিন্তু লাউ পাতা দিয়ে খাও নাই?
হুম, না।
এই যে সমস্ত লাউ পাতা মাছে ভরা হয়ে গেছে, এবার আমি করে নেব। এই যে ননস্টিকের কড়াই নিয়েছি আজকে, আজকে ননস্টিকের কড়াইয়ে করব। সর্ষের তেল দেব। এটা এবার উল্টে দেব।
এবার ঢাকা দিয়ে দেবো আবার। হালকা আছে কিন্তু আমি সমস্তটা করব, বেশি আঁচ দিলে ভিতরে মাছ কিছুই কিছুই সেদ্ধ হবে না। পুরো হালকা স্টিমে আমি পুরো রান্নাটা আজকে করব। একটু সময় লাগবে কিন্তু খেতে খুব সুন্দর হবে। অনেকক্ষণই হলো, এবার একটু উল্টিয়ে দেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। স্নান করে চলে এসলাম আর রান্নাটাও হয়ে গেছে। চলুন দেখাই আপনাদের। টোগোকেও এইমাত্র স্নান করিয়ে একবারে নিয়ে আসলাম, এখন ফ্যানের তলায় দিয়েছি, গাটা শুকাবে। হুম, ভাল লাগছে না এবার?
তোকে কি সুন্দর লাগতেছে। হ্যাঁ।
তখন বান্দর সেজে গেছিলাম আমাদের টোগো, বান্দর। এই দেখুন পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবকটা এই যে নামিয়ে নিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছে দেখুন।
এখন আমি একটা খুলে দেখি কীরকম হয়েছে ভাজাটা। তো কাঁচি দিয়েই কাটবো, ঠান্ডা হয়নি। আরও কাঁচা লঙ্কার তো টেস্ট তো হবেই।
এই দেখুন,
একটা কাঁচা লঙ্কা যদি এর উপরে দেওয়া হতো আরও ভালো হতো।
এই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে,
আমরা আমাদের ভুল হয়ে গেছে, ওইখানে একটা কাঁচা লঙ্কা দিলে ভালো হতো।
ভালোই তো।
হুম, কাঁচা লঙ্কা দিয়ে এই শাকটা মেখে খাওয়া যেত ভাতটা দিয়ে।
একটুখানি খেয়ে দেখি।
খাও।
হুম, দারুণ সেদ্ধ হয়েছে মাছটা। কেমন হয়েছে যেটা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, সুপার আজকে রান্না।
পাতাটা কেমন? ভালো সেদ্ধ হয়েছে যেটা?
হুম।
ওইদিকে পিসিও বসে গেছে।
আমি কোনোদিন খাইনি, আমার মা রান্না করছে আজকে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে মা, সত্যি বলতেছি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? একটু মাছ খাও, একটু মাছ খাও।
মাছটাও সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
এবার আমার ভাতও নিয়ে নিয়েছি, আমি একটু ভেঙে খেয়েছিলাম, দেখছিলাম কেমন হয়েছে কিনা। আর আজকে রান্না হচ্ছে এই যে মাছের তেলের, এই যে মাছের তেল ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর এই যে মাছ ভাপাটা।
পেঁয়াজ দিয়ে ভাজা।
আর আর রান্না করেছে উচ্ছে দিয়ে ওই বড় মাছ দিয়ে আর একটা ঝোল করেছে।
আর উচ্ছে।
কুমা ওইদিকে খাচ্ছে,
আর মা তো লাউ পাতা খাবেন না, ওই জন্য মারে বেগুন দিয়ে দিয়ে দিছি আগে।
তাই জন্য তাই জন্য ঠাকুমাকে বেগুন দিয়ে এই মাছ ঠাম্মাকে রান্না করে দেওয়া হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না, মাও খেতে বসবে এখনই। আর বাবা পিসেমশাই তো এখনও ভিডিও করে আসেনি। আর আমার কাকা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, খিদা পেয়ে গেছিলো, তাই জন্য কাকাকে আর দেখানো হয়নি। কাকা খেয়ে শুয়ে পড়েছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবে সত্যিই ভালো হয়েছে খেতে।